শীতের চারা আমরা কিন্তু এই সময় বসাতে শুরু করে দিয়েছি। তবুও বলবো যে সব রকম শীতের যে গাছ, সেই গাছ এখন কিন্তু খুব একটা ভালো হতে চাইবে না। যেমন কোনো একটি বীজ বসালাম, সেই বীজটা যে জার্মিনেট হবে, এই যে বর্ষা পড়ছে এই সময় নাও হতে পারে। জার্মিনেট মানে জার্মিনেশন ক্ষমতাটা ভীষণ কম হতে পারে। আমি এখনো পর্যন্ত ধনে কিংবা পালং শাক এইসবের বীজ কিন্তু এখনো আমি বসাইনি। বিশেষ করে মেথি তো বসাতেই পারবেন না। মেথি বসালে মেথির গোড়া পচা রোগ হয়। এমনিতে শীতকালেও দেখবেন অনেক সময় মেথি বসালেও একটু জল বেশি হয়ে গেলে মেথি গাছ নষ্ট হয়ে যায়। তাই আমি কিন্তু এখনো এই শাকগুলো এখনো বসাইনি, তবে বসাবো। তবে দেখুন, এই যে পুরনো যে আমার আগের বছরের গাছ ছিল, এটা পালং শাক, সেখান থেকে কিন্তু এই গাছটা হয়েছে। এই গাছটা কিন্তু যে নষ্ট হয়ে গেছে তা নয়, কিন্তু হয়েছে, হয়তো থাকবে, তবুও কিন্তু আমি বসাইনি এখনো পর্যন্ত। তবে চেষ্টা করছি, আমি মাটি তৈরি করা দেখিয়েছি, যদিও ওই মাটিটা আমার ছ সাত মাস থাকবে, তারপর ব্যবহার করব। ছ সাত মাস আগে যেসব মাটিগুলো তৈরি করেছিলাম সেই মাটি কিন্তু এখন আমি ব্যবহার করছি। তার জন্যই বলবো যে শীতের গাছ কিন্তু যে বীজগুলো বসাবেন তাতে কিন্তু একটু শেডে রাখার ব্যবস্থা করবেন। এখনও কিন্তু প্রচুর পরিমাণে গরমের যে সবজি দেখুন, এই দেখুন কত সবজি, গরমের সবজি কিন্তু প্রচুর ধরেছে। তা আমি তো ফেলে দিতে পারি না, গরমের যতদিন সবজিটা আমি পাবো ততদিন কিন্তু নিয়ে যাব। দেখুন কোথায় কুঁদরি উঠে গেছে, এই যে দেখুন, এই দেখুন কুঁদরি, সব কিছু সবজি কিন্তু এই মুহূর্তে ছাদে কিন্তু ভালো হচ্ছে। এই যে দেখুন এখানে আছে, এই যে আছে, প্রচুর সবজি হচ্ছে। এইবার এগুলোতেও আমি নষ্ট করে দিতে পারি না, তাই আমার জায়গা লাগবে শীতের গাছ বসানোর জন্য। যে গাছগুলো এখন এই মুহূর্তে আমি ছোট্ট ছোট্ট তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চির টবে করে নিতে পারবো, সেই গাছগুলোই এখন আমি বসাচ্ছি, শীতের গাছ। আর এরপর আস্তে আস্তে ধীরে ধীরে আমি বৃষ্টিটা আরেকটু কমুক, তারপর আমি ধনে, মেথি, পালং এইসব দেব। প্রচুর করলা হয়েছে, তবে ভেতরে ভেতরে হয় তো, তাই খুঁজে পাওয়া যায় না আর কি। আজকে আপনাদের সঙ্গে আমি একটুখানি একটা জিনিস শেয়ার করব। এই দেখুন, এই যে গাছটা, এই যে ক্রেটটা, একটা এই ক্রেটটা কিন্তু দেখুন সব লঙ্কা গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই গাছটা ভালো আছে, কিন্তু আমি ভাবছি এটা বাগানে বসিয়ে দেবো তুলে, এই ক্রেটটা খালি করে দেবো। এখন কিন্তু আপনারা যদি কারোর বাড়িতে এই রকম ছোট ছোট লাল গাঁদা হয় না, ছোট্ট গাঁদা, লাল গাঁদা, চীনা গাঁদা বলি আমরা, সেই চীনা গাঁদার গাছ যদি একটু থাকে, এইগুলো দিয়ে ছোট ছোট চারা আপনারা এই মুহূর্তে তৈরি করে নিতে পারেন। খুব সহজভাবেই তৈরি করবেন, বালির ভেতর বসালেই ও শিকড় বেরিয়ে যায়, তৈরি হয়ে যাবে। আজকে বিকেলবেলা বৃষ্টি পড়ছে টিপ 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 করে, দেখাচ্ছি টিপ টিপ করে বৃষ্টি পড়ার ফলে দেখুন আমি তো ভিজছি, আমার মোবাইলও ভিজছে আর গাছগুলোও ভিজছে। এই যে দেখুন এখানে এই ফুল গাছটার উপর দেখুন কিরম জল পড়েছে। আমি কিন্তু এখন এই যে জায়গাটা তৈরি করে রেখেছি, আমি গতকাল এটা তৈরি করে রেখেছি, ভিজে আছে যেহেতু খুব বৃষ্টি পড়ছে। আজকে এই কারি পাতার গাছটা বসিয়ে দেবো। এইখানে দেখুন দুখানা টব আছে, এই একটা আর এই একটা। এই টবটা থেকে আমি বসিয়ে দেবো কারি পাতার গাছটা, কারণ আমার টবগুলো লাগবে। যে গাছগুলো, কপি গাছগুলো বড় হচ্ছে, এখনো গ্লাসে আছে, সেই গাছগুলোকে আমি এখানে বসাবো। ছাদে কাজ করতে করতেই দেখুন কত জোরে বৃষ্টি এসে গেল। এই বৃষ্টি থামলে আবার আমাকে কাজ করতে হবে। দেখুন কিরকম বৃষ্টি পড়ছে, আর এখন না হঠাৎ বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ কমে যাচ্ছে। বৃষ্টির পর আবার আসলাম গাছটাকে বসাবো বলে। দেখুন এত বৃষ্টি হয়েছে যে কি বলবো, এখনো টিপ টিপ করে পড়ছে, জলও জমে গেছে অনেকটা। তবুও আমি গাছটাকে একটু বসিয়ে দেবো বলে এলাম। এখানে গাছটা বসাবো আর এই গাছটা বসাবো। এই দেখুন ভিজে গেছে, এই গাছটাকেই বসাবো। আমি বসিয়ে নিয়ে আপনাদের শেয়ার করছি। গাছটা টব থেকে বার করেছি, আর কিভাবে রুট বাউন্ড হয়েছে দেখুন। এর তলায় যে একটা খোলামকুচি দেওয়া ছিল সেটাকে আমি বার করে নেব, খোলামকুচিটা।
এই যে বার করেছি একখানা, এই যে আর এটাকেও বার করে নিয়েছি, নিয়ে এবার এটাকে বসিয়ে দিচ্ছি। একটু মধ্যিখান করে বসাবো। এখানে আর একটু মাটি দিতে হবে, এই মাটিটা আমি পরে দেব, কারণ এখনও কিন্তু বৃষ্টি পড়ছে আর আমি বৃষ্টির ভেতরেই গাছটাকে বসিয়ে দিলাম। অনেক দিনই ভাবছি এই গাছটাকে বসাবো। এই দেখুন বেশ বড় হয়ে গেছে, এটা আর জল টল লাগবে না, জল দেবো না, আর এরমভাবেই থাকবে, কেননা এখানে কিন্তু জল বৃষ্টি পড়ছে আর কি। আর আজকে আমি ছাদ বাগানের জন্য বেশ কিছু লেবু গাছ কালেক্ট করেছি, সেই লেবু গাছ কটা দেখিয়ে দেখুন, এই যে দেখুন প্রচুর লেবু গাছ কালেক্ট করেছি। এই লেবু গাছগুলো কি কি লেবু গাছ সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখি যদি পারি আমি আগামীকাল শেয়ার করব। এই দেখুন অনেক লেবু গাছ কিনেছি, এই দেখুন, মানে এখনো দড়ি খুলিনি, আজকে আর খুলবো না, অন্ধকার হয়ে গেছে। এই দেখুন কত লেবু গাছ, এটা আছে রামলঙ্গন লেবু, মানে যেটুকুনি আমি চিনতে পারছি সেটুকুনি বলছি, সব লেখা আছে ভেতরে ভেতরে। এই হচ্ছে নতুন লেবু গাছ সংগ্রহ।